আমাদের পড়োশি দেশ বাংলাদেশ এখন ভয়াবহ অগ্নিকাণ্ডে জ্বলছে, আর এই জ্বলার কারণটা নিয়েই আজকে বিশ্লেষণ করব। তোমরা সম্প্রতি জানো, বিভিন্ন খবরের চ্যানেল, বিভিন্ন মারফত দিয়ে তোমরা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অনেকেই জেনেছ। আজকে এখানে কিছু শিক্ষণীয় ব্যাপার আছে Current affairs হিসাবে, তোমাদের Current affairs হিসাবে এবং জেনারেল নলেজ হিসাবে এটা তোমাদের অবশ্যই জেনে রাখা দরকার। আজকে বাংলাদেশ কেন জ্বলছে, দেখো আজকে হেডিংটা দেখো, বাংলাদেশ জ্বলছে, কোটা আন্দোলন কি, কোটা আন্দোলনের উদ্দেশ্য কি, রাজাকার কে বা কারা, ভাষা আন্দোলনের সঙ্গে কোটা আন্দোলনের সম্পর্ক কী, মুক্তিযোদ্ধা কে বা কারা, ভারতীয় সেনা কি আবার বাংলাদেশে ঢুকবে? এই যে প্রশ্নগুলো তোমাদের অনেকেরই হয়তো ধারণা নেই, কিন্তু তোমরা যেটা দেখছো টিভিতে বা খবরেতে সেটা থেকে তোমাদের একটা অন্যরকম ধারণা হতে পারে, কিন্তু তোমরা আসল ইতিহাসটা হয়তো অনেকেই কিন্তু জানো না। এখন বাংলাদেশে চলছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনের আগে আমরা একটু বাংলাদেশের গঠন এবং ইতিহাসটার দিকে একটুখানি নজর দিই। বাংলাদেশ গঠন হয়েছিল উনিশশো একাত্তর সালে। ভারতীয় তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সহায়তায় প্রচুর পরিমাণে বাংলাদেশে সেনা পাঠিয়ে বাংলাদেশকে একটি আলাদা রাষ্ট্র হিসাবে কিন্তু ঘোষণা করেন। এই বাংলাদেশ ছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয় তখন এই বাংলাদেশটা পাকিস্তানের আন্ডারেতেই ছিল, সেটাকে বলা হতো পূর্ব পাকিস্তান। এই বাংলাদেশকে বলা হতো পূর্ব পাকিস্তান এবং আসল যে পাকিস্তান সেটাকে বলা হতো পশ্চিম পাকিস্তান। তো এইখানে একটা ছোট্ট একটা গল্প আছে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলনটা কি না, পশ্চিম পাকিস্তানের মাতৃভাষা হচ্ছে, রাষ্ট্রীয় ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু, আর সেই পাকিস্তান সরকার বাংলাদেশের যে ভাষা সেটা হচ্ছে বাংলা ভাষা। কিন্তু পাকিস্তান সরকার তাদের রাষ্ট্রীয় ভাষা এই বাংলাদেশিদের উপরে কিন্তু জোর জবরদস্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং তাদেরকে বলা হলো যে তোমরা তোমরা এবার থেকে বাংলা বাংলা তুলে দিয়ে উর্দুতেই তোমরা লেখাপড়া শিখবে, উর্দুতেই তোমরা কিন্তু অফিস আদালতের কাজ হবে, উর্দুই বলতে হবে। এইটা একটা জোর জবরদস্তি চাপিয়ে দেওয়ার একটা বিরাট চক্রান্ত চলছিল, কিন্তু বাংলার মানুষ সেটা সেইভাবে মেনে নেয়নি, সেটা গ্রহণ করতে পারেনি। কেউ যদি তোমার কাছ থেকে কোনো প্রিয় জিনিসটা কেড়ে নেয় তাহলে তোমার কতটা আঘাত লাগবে, কতটা দুঃখ লাগবে। ঠিক সেই রকমই আঘাত, দুঃখ যাই বলো না কেন বাংলার মানুষদেরও কিন্তু হয়েছিল। আর তারা হয়েছিল বলেই সেখান থেকেই একটা আন্দোলনের সূত্রপাত ঘটে। সেই আন্দোলনটাই হচ্ছে ভাষা আন্দোলন নামে পরিচিত। এই ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা শান্তিপূর্ণ মিছিল ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু একটা শান্তিপূর্ণ মিছিল বের করেছিল ভাষা আন্দোলনের জন্য, মাতৃভাষায় কথা বলার জন্য, মাতৃভাষায় কাজ করার জন্য এবং মাতৃভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য তারা কিন্তু ভাষা আন্দোলন শুরু করেছিল। কিন্তু পাকিস্তান সরকার সেই শান্তিপূর্ণ মিছিলে নির্বিচারে গুলি চালিয়ে দিয়েছিল এবং সেখানে পাঁচজন শহীদ হয়ে গেছিলেন। তারপরেই সেই আন্দোলন থেকেই বাংলাদেশের মুক্তি আন্দোলনের সূত্রপাত শুরু। সেই ভাষা আন্দোলনের মধ্যেই অন্তর্নিহিত ছিল বাংলাদেশের মুক্তি আন্দোলনের বীজ, যেটা পরবর্তীকালে বাংলাদেশ নামে রাষ্ট্র গঠিত হয়েছিল। প্রচুর অত্যাচার, প্রচুর নিপীড়ন, প্রচুর শাসন শোষণ করে গেছে পাকিস্তান, কিন্তু তবুও বাংলার মানুষ কিন্তু দমেনি। আর সে মুক্তিযোদ্ধা কাদেরকে বলা হয়? এই মুক্তিযোদ্ধা হলো বাংলার মানুষ তখন চেয়েছিল যে আমরা পাকিস্তানের থেকে নিষ্কৃতি পেতে চাই, অর্থাৎ মুক্ত হতে চাই, স্বাধীন হতে চাই। এই স্বাধীনতার কাজে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকেই বলা হয় মুক্তিযোদ্ধা। আর নেতৃত্ব দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। এই হলো বাংলাদেশ গঠিত হওয়ার প্রেক্ষাপট। এইবারে দেখো, তাহলে এখানে আমি একটা প্রশ্ন ক্লিয়ার করে দিলাম, মুক্তিযোদ্ধা কে বা কারা? মুক্তিযোদ্ধা হচ্ছে সেই সব আন্দোলনকারী যারা বাংলাদেশ গঠন করতে, বাংলাদেশকে স্বাধীন করতে সক্রিয়ভাবে সহযোগিতা করেছিল, নির্দ্বিধায় প্রাণ বিসর্জন দিয়েছিল, স্ত্রী কন্যা পুত্র সবাইকে ছেড়ে সেই দেশের কাজে লিপ্ত হয়েছিল, তাদেরকেই মুক্তিযোদ্ধা বলা হয়। তাদের দান অবিস্মরণীয় এবং তাদেরকে মনে রাখা একটা নাগরিকের পক্ষে দায়িত্ব এবং কর্তব্য। কারণ আমরা আমাদের অতীত ভুলে গেলে পারে আমাদের বর্তমান কিন্তু সঠিক পথে চলতে পারে না। আর বাংলাদেশে ঠিক সেই রকমই কিছু একটা ঘটনা ঘটতে চলেছে, কোটা আন্দোলন। এবার আসি কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনটা কি? কোটা হলো একটা সংরক্ষণ। বাংলাদেশ গঠিত হওয়ার পর এই মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রকাশ পেল এবং তখনই ঘোষণা করা হয়েছিল যে যারা মুক্তিযুদ্ধে, মানে বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, তারা তিরিশ পারসেন্ট কোটা পাবে সরকারি দপ্তরে, বিভিন্ন সরকারি কাজে, বিভিন্ন সরকারি চাকরিতে, সরকারি দপ্তরে কিন্তু তারা তিরিশ পারসেন্ট কোটা পাবে, একটা সংরক্ষণ পাবে। আর যারা ওই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের বেশিরভাগই কিন্তু ছিল লেখাপড়া জানতো না, অশিক্ষিত এবং খুব কম লেখাপড়া জানা। তখনকার দিনে আর কত লেখাপড়া শিখবে, সুযোগই সেরকম ছিল না। তার ফলে কী হলো, তাদেরকে একটা আর্থিক সহায়তার জন্য এই তিরিশ পার্সেন্ট কিন্তু কোটা কিন্তু ব্যবহার করেছিল।
আর আজও সেই কোটা কিন্তু চলছে। এই কোটার বিরুদ্ধেই এই কোটার বিরুদ্ধেই বাংলাদেশের ছাত্র সমাজ নাকি আন্দোলন করছে যে কোটা যে আছে সেটাকে সংস্কার করা দরকার। এই হচ্ছে কোটা আন্দোলন। কোটা আন্দোলনকে সংস্কার করার লক্ষ্যেই বাংলাদেশের বিভিন্ন ছাত্র সমাজ, যুব সমাজ কিন্তু এই কোটা আন্দোলনে যুক্ত হয়েছিল। দু হাজার আঠেরো দু হাজার আঠেরো যখন কোটা আন্দোলন শুরু হয় তখন চারিদিকে কোটা আন্দোলন নিয়ে একটা বিরাট হইচই পড়ে যাচ্ছে। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, ঠিক আছে, যখন মুক্তিযোদ্ধাদের প্রতি এতটাই তোমাদের মানে রাগ বা ক্ষোভ বা যাই হোক না কেন, তাহলে পুরো কোটাটাই তুলে দেওয়া হোক। মানে প্রধানমন্ত্রী একটু হয়তো বিরক্তি প্রকাশ করেই হয়তো এই কথাটা বলেছিলেন যে কোটাটা পুরোটাই তুলে দেওয়া হোক, কারো দরকার নেই কোটা। কিন্তু যারা কোটা পেত, যেমন প্রতিবন্ধী, টেন পার্সেন্ট নারীদের জন্য কোটা ছিল, টেন পার্সেন্ট হচ্ছে আদার্স যারা ব্যাকওয়ার্ড ক্লাস ছিল তাদের জন্য টেন পার্সেন্ট ছিল, এবং প্রতিবন্ধীদের জন্য ওয়ান পার্সেন্ট ছিল। তো ফিফটি সিক্স পার্সেন্ট মোটামুটি কোটার জন্যই চলে যায়। সরকারিতে কোনো একটা নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলে ফিফটি সিক্স পার্সেন্ট কিন্তু আগে থেকেই সংরক্ষণ ছিল, বাকি ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু আদার্সের জন্য। তো এইখানে একটা সংস্কার প্রয়োজন বলেই ছাত্র সমাজ একটা আন্দোলন করেছিল। এইটাই হচ্ছে কোটা আন্দোলন। কিন্তু প্রধানমন্ত্রী সেখানে বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে, পুরোটাই কোটা আন্দোলনটা তুলে দেওয়া হোক। সেই কোটা আন্দোলন যখনই তুলে দেওয়া হলো তখন তারা আদালতে চলে গেল, যারা নারীরা এবং প্রতিবন্ধী, তো তারা যারা কোটার সমর্থনে ছিল তারা আদালতে চলে গেল। তখন আদালত বললো, না, কোটা পুরোটা তুলে দেওয়াটা কিন্তু অনৈতিক এবং এটা ঠিক নয় বলে তখন তারা আবার কোটা আন্দোলন, এই কোটাটাকে ফিরিয়ে নিয়ে এলো আদালতের রায়। তারপরে এই দু হাজার চব্বিশ সালে একটা কথাতে, মাত্র শেখ হাসিনার একটা কথাতে পুরো বাংলাদেশ আজকে জ্বলছে। শেখ হাসিনাকে যখন প্রশ্ন করা হয় যে আপনি কোটা চাইছেন না কোটা চাইছেন না, তখন হাসিনা বললেন যে মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের নাতিপুতিরা কোটা পাবে না তো রাজাকারদের নাতি নাতিপুতিরা কোটা পাবে? কথাটা হয়তো খুব একটা গুরুত্ব না ভেবেই কিন্তু কথাটা হয়তো বলে ফেলেছিলেন। ব্যাস, এই কথাটাতেই কিন্তু দেশে আগুন জ্বলে গেল। বিভিন্ন ক্ষেত্র থেকে ছাত্র সমাজ, ইউনিভার্সিটি, স্কুল, বড় বড় কলেজ থেকে সমস্ত ছাত্র সমাজ কিন্তু এই কথার প্রতিবাদে কোটা আন্দোলনে সামিল হয়ে গেল। কি না, আমরা হচ্ছে রাজাকার, যারা কোটা পায়নি তারা হচ্ছে রাজাকার। এইভাবে কিন্তু সেন্টিমেন্টাল একটা ব্যাপার এসে দাঁড়ালো। এই রাজাকার কারা? এই রাজাকার কারা? রাজাকার হলো, দেখো, যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়, স্বাধীনতা সংগ্রাম শুরু হয়, তখন কিন্তু যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা একটা শ্রেণী, আর যারা পাকিস্তান সেনাবাহিনীকে সহযোগিতা করেছিল তাদেরকে বলা হয় রাজাকার। আর এই রাজাকাররাই হচ্ছে তখন ওই বাংলাদেশের নারীদের ওপর অত্যাচার করতো, নিপীড়ন করতো, এবং এই রাজাকার শব্দটা বাংলাদেশিদের কাছে একটা ঘৃণ্য শব্দ। এই কথাটা কিন্তু যারা সাধারণ কোটা বাদ দিয়ে যারা আছে তারা কিন্তু সেটা নিজেদের এই কথাটা কিন্তু গায়ে নিয়ে নিল এবং এখান থেকে একটা চরম বিশৃঙ্খলার সৃষ্টি হলো। জায়গায় জায়গায় পুরো বাংলাদেশ জুড়ে পুরো ছাত্র সমাজ, যুব সমাজ কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। এরকম অবস্থা হচ্ছে, পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত সরকার কী করলো, যে শুট অ্যান্ড সাইট অর্ডার দিয়ে দিল। এখানে এই আন্দোলন কিন্তু আর তখন শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু থাকলো না। ছাত্ররা হাতে অস্ত্র তুলে নিল, সেই অস্ত্র দিয়ে, সেই আগুন দিয়ে মেট্রো রেল, আকাশবাণী ভবন, বাস, সরকারি বাস, সমস্ত কিছু সমস্ত কিছু দপ্তর দপ্তর দমকল বাহিনী, সমস্ত কিছু কিন্তু পুড়িয়ে ছারখার করে দিল। ক্ষতিকার হলো বাংলাদেশের সাধারণ মানুষেরই ক্ষতি হলো। তো সরকার যখন এটা নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন বললো ঠিক আছে, গুলি চালানোর অর্ডার দিয়ে দিয়েছে। অনেক কিন্তু এই আন্দোলনের যারা যুক্ত ছিলেন অনেকেই কিন্তু শহীদ হয়ে গেছিলেন, শহীদ হয়ে গেছেন। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা অবশ্যই থাকছে, থাকবে। তো এই হলো বাংলাদেশ জ্বলার এক একমাত্র এবং অন্যতম কারণ। এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে হাসিনা সরকার যদি কন্ট্রোল করতে না পারে, তাহলে আবার কি সেই উনিশশো একাত্তরের সেই স্বপ্ন সেই কি আবার ফিরে আসবে? অর্থাৎ তৎকালীন মুজিবুর রহমান ভারত ভারত থেকে কিন্তু সাহায্য চেয়েছিলেন। তখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে কিন্তু সহযোগিতা করেছিলেন, প্রচুর পরিমাণে সৈন্য বাংলাদেশে পাঠিয়েছিলেন এবং পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করেছিলেন, পাকিস্তানকে হারিয়ে দিয়েছিলেন, হারানি হারিয়ে দিয়ে বাংলাদেশ নামে একটা আলাদা দেশ গঠন করে দিয়েছিলেন। সেই দিন কি আবার ফিরে আসবে? হাসিনা কি আবার ভারতের সহযোগিতা চাইবে? সেইটাই এখন লাখ টাকার প্রশ্ন। তো এখানে তোমরা জানলে যে কোটা আন্দোলন কি, তোমরা এখানে জানলে এই যে কোটা আন্দোলন কি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা একটা সংরক্ষণ সংরক্ষণ সংস্কার চেয়ে যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটাকেই বলা হচ্ছে কোটা আন্দোলন। আর এই কোটা আন্দোলনের উদ্দেশ্যটা কি? কোটা আন্দোলনের উদ্দেশ্য হলো এটা সংস্কার করে কোটা আন্দো কোটাটাকে একটু কম করা, যাতে সাধারণ মেধাবী ছাত্রছাত্রীরা আরও একটু বেশি করে সুযোগ পায়, সেইটাকেই সেইটাই হচ্ছে উদ্দেশ্য। রাজাকার কে বা কারা? যারা পাকিস্তান সেনাকে যারা সহযোগিতা করেছিল তাদেরকেই রাজাকার বলা হয়। রাজাকার হচ্ছে পাকিস্তানের একটা ঘৃণ্য শব্দ, আর এই শব্দটাই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবহার করে কিন্তু বাংলাদেশকে জ্বালিয়ে দিয়েছিলেন।
ভাষা আন্দোলনের সঙ্গে কোটা আন্দোলনের সম্পর্ক কী? ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের মধ্যে মুক্তি আন্দোলন অর্থাৎ স্বাধীনতা আন্দোলনের বীজ অন্তর্নিহিত ছিল, আমি আগেই বলেছি। আর ভাষা আন্দোলন ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন, নিরস্ত্র আন্দোলন যেটাকে বলা হয়। আর এই কোটা আন্দোলনে আমরা কি দেখতে পাচ্ছি? ছাত্রদের হাতে লাঠি, ছাত্রদের হাতে রড বা অন্যান্য সরঞ্জাম, ইট, পাথর, এইসব, আগুন, এইসব। এইটাই হচ্ছে তফাৎ ভাষা আন্দোলন এবং কোটা আন্দোলনের মধ্যে। মুক্তিযোদ্ধা কে বা কারা? মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকেই মুক্তিযোদ্ধা বলা হয়। ভারতীয় সেনা কি আবার বাংলাদেশে ঢুকবে? এটা আমি প্রশ্নটা তোমাদের কাছেই ছেড়ে দিলাম। পরিস্থিতি আমরা চাই যে পরিস্থিতি শান্ত হোক, পরিস্থিতি আবার স্বাভাবিক হোক, স্বাভাবিক জনজীবন শুরু হোক, বাকি যারা সাধারণ মানুষ আছে তাদের যাতে না কষ্ট হয়, সেই আবহাওয়া আবার ফিরে আসুক। এই বলেই আজকে কিন্তু ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you, ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।